নমস্কার, আমি কৌশিক ঘোষ। আজকের প্রতিবেদন নিয়ে হাজির আপনাদের সামনে। একটি ছোট্ট ভিডিও ক্লিপস দেখুন, তারপর আসছি বিস্তারিত খবরে।
মনে রাখবেন, আমরাই বলেছিলাম যে হেলথ ইন্স্যুরেন্স কি হচ্ছে কি সাংবাদিক বন্ধুরা মিটিংটা করতে দেবেন তো প্লিজ? আপনাদের সামনে দাঁড় করানো হয়েছে এই কারণে যে মিটিংটা ডিস্টার্ব করবেন না, আপনারা আপনাদের কাজ করে যান। এটা কি হচ্ছে, মিটিংটা ব্যাহত হচ্ছে, প্লিজ। আপনার যদি কাউকে তুলতে হয় পরে তুলবেন, পরে তুলবেন, ছবিগুলো পরে তুলতে পারেন তো, আগেও তো এসেছিলেন আপনারা, আগে তুলতে পারতেন। প্লিজ দয়া করে আমাকে মিটিংটা চালাতে দিন, তা নাহলে কিন্তু আমি আবার ফিড দিয়ে দেবো মিটিংয়ের। দেখি কতক্ষণে আপনারা ঠিক হন। এবার থেকে আমি প্রশাসনকে অনুরোধ করবো, যখন কোনো মিটিং হবে প্রেসের পেছনে একটা ব্যারিকেড করতে, যাতে ওদেরও কোনো অসুবিধে না হয় ফিড দেওয়ার, আর যাতে অন্যদেরও অসুবিধে না হয়। অনেক সময় পেছনের লোকেরা দেখতে পায় না, তারা চিৎকার করে। সুতরাং এমন সিস্টেম করা হোক যাতে দুপক্ষেরই সুবিধে হয়। এখনও যেটুকু বাকি আছে আস্তে আস্তে আমরা করে দেবো।
দেখলেন মাননীয়া রেগে লাল মিডিয়ার উপর, কারণ কি নিয়োগ চাই, এক লক্ষ না পঞ্চাশ হাজারই নিয়োগ করুন, সেটা দেখাচ্ছে মিডিয়া বন্ধুরা, সাংবাদিক বন্ধুরা, আমাদের যারা সহকর্মী রয়েছে তারা সেই ছবি তুলে ধরার চেষ্টা করেছে, যেটা আমাদের কাজ স্বভাবতই। যারা চিত্র সাংবাদিক রয়েছেন সেই ছবি তারা সংগ্রহ করবে। মুখ্যমন্ত্রী রয়েছেন, তারপরে সামনে সাংবাদিক বন্ধু, তারপরে যারা দর্শক আসনে বা যারা রয়েছে। কিন্তু সেখানে কি দেখা গেল, কথায় আছে না, যত দোষ নন্দঘোষ থুড়ি, এখন মিডিয়ায় দাঁড়িয়েছে সেটা। কারণ মুখ্যমন্ত্রী মিডিয়াদের উদ্দেশ্যে বললেন, কি করছেন আপনারা, আপনাদেরকে তো সুযোগ দেওয়া হয়েছিল আগে ছবি করার, আপনারা ডিস্টার্ব করবেন না। তিনি একবারও বললেন না যে যারা টেট উত্তীর্ণ বা যারা রয়েছেন তারা করবেন না তাদের জন্য, কারণ তার যে মেন স্ট্রিম ফিড, সেই ফিডটি মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে নিয়ন্ত্রিত হয়। সেখানে শুধুমাত্র মুখ্যমন্ত্রীকে দেখানো হয়েছে, সেই চাকরি প্রার্থীদেরকে কিন্তু দেখানো হয়নি। তাই রাগটা ঝেড়ে দিলেন মিডিয়ার উপর।
এই শোটার নাম দেওয়ার এবার মূল উদ্দেশ্যে আসে যে যত দোষ নন্দ ঘোষ থুড়ি মিডিয়া ঘোষ। আমি কৌশিক ঘোষ, সেই জন্য এই শোটার নাম দিয়েছি যত দোষ নন্দ ঘোষ থুড়ি মিডিয়া ঘোষ, দা ঘোষ। এবার আসি বিস্তারিত খবরে। বিস্তারিত খবরটি কি? বর্ধমানে মিউনিসিপ্যাল স্কুলের মাঠে মুখ্যমন্ত্রীর সভা, প্রশাসনিক সভা, সেখান থেকে তিনি বিভিন্ন উপহার সামগ্রী বিলি করেছেন সরকারি। সেরকম সভা চলছিল, সেই সভার কিছু তিনি আনুষ্ঠানিকভাবে বিতরণ পর্ব চালান। সেই বিতরণ পর্ব চলার পর যথারীতি তিনি বক্তব্য দিতে ওঠেন। তারপরেই কিন্তু এই তাল কাটে। তাল কাটে কেন বললাম? যারা টেট উত্তীর্ণ রয়েছে তারা প্ল্যাকার্ড হাতে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে দেখাতে থাকেন যে মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি আমাদের নিয়োগ দিন। দু হাজার বাইশ সালে টেট উত্তীর্ণ, এখন তিন বছর থেকে তারা বসে রয়েছে। মুখ্যমন্ত্রী এর আগে বসেছিলেন এক লাখ নিয়োগ দেওয়া হবে, তারা এক লাখ নয়, এখন পঞ্চাশ হাজার নিয়োগ চাইছেন। এর আগে তারা প্রতিবাদ করেছিলেন, কালীঘাটের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, বিভিন্ন জায়গায় কিন্তু তাদেরকে আটকানো হয়েছিল। এখানেও ঠিক তাই। সেখানে টেট উত্তীর্ণ যারা রয়েছেন তারা দাবি জানিয়েছেন, পরবর্তীতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন যে হ্যাঁ, যারা আমাদের টেটের নিয়োগ চাই, অবিলম্বে নিয়োগ হোক, মুখ্যমন্ত্রী সেই দৃষ্টি আকর্ষণ করুক। কিন্তু মুখ্যমন্ত্রী সেই টেট উত্তীর্ণদের সঙ্গে কোনোভাবে কথা বলেন। মুখ্যমন্ত্রীর বক্তব্য চলাকালীন এই টেট উত্তীর্ণরা তারা হাতে প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়েছিলেন। মুখ্যমন্ত্রী তাদের উদ্দেশ্যে কিছু না বলে মিডিয়ার বন্ধুদের উদ্দেশ্যে বললেন, আপনারা ডিস্টার্ব করছেন, আপনারা আগে ছবি তুলতে পারতেন, আগে থেকে এসেছেন, এবার থেকে কিন্তু ফিড দিয়ে দেব। ফিড দিয়ে দেবো মানে কি? যে এখানে আর কোনো মিডিয়া বন্ধু প্রবেশ করতে পারবে, তারা যেটা দেখাবে সেটাই দেখতে হবে। হ্যাঁ, যেমনটা মুখ্যমন্ত্রী যেটা ফেসবুক পেজ রয়েছে সেখানে যেটা দেখিয়েছে সেখানে কিন্তু কোনো অংশে নেই ওই প্ল্যাকার্ড হাতে দেখানো। তাদের শুধু ওই মুখ্যমন্ত্রীর অংশ, বক্তব্যের অংশটুকুই আছে, সেখানে মিডিয়ার উপর রেগে লাল। সাধারণ মানুষ সেই ফিড দেখলে স্বভাবতই একটা অফিসিয়াল পেজ, ভেরিফাই পেজ, হয়তো মিডিয়া কিছু করেছে তাই ভেবে নেবে, কিন্তু সেটা না। আসল কারণ হলো যাদের উপর রাগ দেখানোর কথা সেটা পারলেন না। সেই জন্য কথায় আসে না, যত দোষ নন্দ ঘোষ তোরই মিডিয়া। এখন মুখ্যমন্ত্রীর চোখেও তাই। ঠিক সেই রকমই ঘটনা ঘটেছে। শেষমেশ বললেন ফিড দিয়ে দেব। ফিড দিয়ে দেবো মানে পরবর্তী সময়ে সাংবাদিকদের আর প্রবেশ দেওয়া হবে না, বড় গার্ডওয়াল করে দেওয়া হবে, যাতে তারা এইসব ভিডিও না দেখাতে পারে, যাতে মুখ্যমন্ত্রীর অস্বস্তি যেন সামনে না আসে কোনোভাবে। কোনো শাসকই চায় না যে তার অস্বস্তি কিছু সামনে আসুক।
সে মুখ্যমন্ত্রী হোক বা শাসক বিরোধী নেতা হোক, তাদের কিছু ভুল ত্রুটি দেখলেই তারা যেন একটা সহ্য করতে পারে না, তখনই জ্বলে ওঠে, যত দোষ বললাম না, ঠিক সেই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে চলেছে। রাজনীতির ময়দানে মানুষের ভুল হতেই পারে, সেই ভুলটা যদি কেউ তুলে ধরে তার জন্য কি মিডিয়া দায়ী? আর যেটা ঘটছে সেটা তুলে ধরার জন্য মিডিয়া দায়ী? মুখ্যমন্ত্রী তারা তো কোনো অন্যায় দাবিও করেনি, যেসব চাকরি প্রার্থীরা রয়েছে তাদের কোনো দাবি তো অন্যায় নেই, তাদের দিকে একবার চেয়ে দেখুন, তাদের দাবিটা মানুন। তারা দীর্ঘদিন থেকে রাস্তায় আছে, চাকরি হারিয়েছে, এসএসসি কিছু চাকরি বিক্রির জন্য যারা যোগ্য তারাও বঞ্চিত হচ্ছে, তাদের দিকে একটু ফিরে দেখুন না, তাদের কাতরাজ্যটা শুনুন। এইসব না করে মিডিয়ার উপর দোষ চাপিয়ে কোনো লাভ নেই। যারা প্ল্যাকার্ড হাতে দেখিয়েছে তাদের দাবিও ন্যায্য, তারা কোনো অন্যায় আবদার করেনি। কবে এই চাকরি প্রার্থীরা সুরাহা পায় সেটাই এখন দেখার বিষয় রয়েছে। দু হাজার বাইশ থেকে তারা টেট উত্তীর্ণ হয়ে বসে রয়েছে, নিয়োগ নেই। শুধুমাত্র যে টেটে নিয়োগ নেই এমন নয়, বিভিন্ন দপ্তরেই নিয়োগ নেই। এসএসসির চাকরি পাওয়ার পরও চাকরি হারাতে হয়েছে, কারণ অযোগ্যদের জন্য। সেই অযোগ্যও বাছাই করেননি মুখ্যমন্ত্রী। সেই দাবি জানানো কি তাদের অন্যায়? চাকরি চাওয়াটাও কি রাজ্যে অন্যায়? সেই প্রশ্ন একের পর এক উঠতে থাকছে। মাননীয়া, যত দোষ মিডিয়া নয়, একটু ভেবে দেখবেন। নমস্কার, আজকের প্রতিবেদন এই পর্যন্তই। দেখতে থাকুন যত দোষ নন্দঘোষ থরি মিডিয়া the Ghosh.